বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো কিভাবে তোমরা নিজের চ্যানেলকে মনিটাইজ করাবে। বিশেষ করে শর্ট চ্যানেল, যারা শর্ট ভিডিও করো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছো আমার প্রিয় বন্ধুরা, তোমরা এখনো ইউটিউব সম্বন্ধে কিছু জানো না এবং কি কি ভুল করা যাবে না মনিটাইজ করানোর জন্য, যে ভুলগুলো করলে তোমাদের মনিটাইজ করা বাতিল হয়ে যাবে। আজকে আমি সে বিষয়ে কথা বলবো যে কি কি ভুল করবে না তোমাদের চ্যানেলে এবং কখন কখন ভিডিও পোস্ট করবে। বিশেষ করে শর্ট চ্যানেল, শর্ট ভিডিও, যারা যারা শর্ট ভিডিও করো তারা তারা কখন ভিডিও পোস্ট করলে ভিডিওর মধ্যে ভিউজ আসবে। তো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। Swapna.official চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা, আমার প্রিয় প্রিয় বন্ধুদের জন্য। ভাবলাম যে অনেকদিন পর একটা ভিডিও দেই, কেননা অনেক আমার বন্ধুরা আছে যাদের প্রোফাইলে গিয়ে আমি চ্যানেলে গিয়ে দেখেছি যে এরকমও হয় যে একদিন ভিডিও করে তো দুদিন করে না, তিন দিন করে তো চার দিন করে না, এরকমও দেখেছি প্রোফাইলে গিয়ে। ভিডিও করতে গেলে তোমাকে টাইম টু টাইম মেনে ভিডিও করতে হবে, প্রতিদিন পোস্ট করতে হবে। আজকের ভিডিওতে সবটা আমি বলবো তোমাদেরকে কখন কখন ভিডিও পোস্ট করবে এবং কি কি চ্যানেলে ভুল করা যাবে না, কি কি তোমার চ্যানেলে ভুল করা যাবে না, যার জন্য মনিটাইজ বাতিল হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্টের মাধ্যমে জানাবে কিরকম হয়েছে ভিডিওটা। আর তোমাদের যদি কোনো হেল্প হয়ে থাকে তাহলে কমেন্টে জানাবে। আর যারা যারা এখনো বন্ধুরা যারা যারা এখনো অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমাকে যদি ভালো লাগে, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো প্রথমেই বলবো যে নিজের চ্যানেলে কি কি ভুল করা যাবে না সেটা নিয়ে আগে কথা বলবো। তো এতটাই গরম যে ফ্যান চালিয়ে ভিডিও করছি, যার জন্য একটা বাজে শব্দ আসছে। তো যাই হোক, তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে যে কি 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 ভুল করা যাবে না চ্যানেলে। তো প্রথমত আমরা যখন আমরা একটা ইউটিউব চ্যানেল খুলি, যখন আমরা ইউটিউবে ভিডিও করি, তখন কিন্তু আমার আমরা মানে আনন্দে মেতে যাই যে আমার এই ভিডিওটা পোস্ট করেছি, কত ভিউজ আসছে বা কতজন লাইক করছে। নিজের চ্যানেলের ভিডিও নিজে কখনোই দেখবে না, বারবার ভিডিও দেখবে না নিজের চ্যানেলের। এবং যদি তোমাদের দেখতে ইচ্ছে করে একবার অন করে দেখবে, বারবার নিজের চ্যানেলের ভিডিও নিজে দেখবে না। তো দ্বিতীয়ত হচ্ছে যে নিজের চ্যানেলের যে লিঙ্কটা আছে কখনোই কাউকে শেয়ার করবে না, নিজের বন্ধু বান্ধব কাউকে শেয়ার করবে না। অনেকে আছো যে নিজের চ্যানেলের লিঙ্কটা অন্য কাউকে দিয়ে দাও বা বলো যে আমি ভিডিও করছি, একটা ইউটিউব চ্যানেল খুলছি, তোমরা আমার ভিডিওগুলো দেখো। তুমি যে তোমার চ্যানেলের লিঙ্কটা তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করেছো, আদৌ কি তোমার বন্ধু বান্ধব তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছে? কিন্তু আদৌ কি তোমার ভিডিওগুলো দেখে? সে কখনোই দেখে না। সে তো তোমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেনি, তোমার কথা শুনে সে সাবস্ক্রাইব করেছে। তো তাই তোমরা কখনোই নিজের চ্যানেলের লিঙ্কটা অন্য কাউকে শেয়ার করবে না।
আবার অনেকে আছো অন্যের ভিডিওতে গিয়ে বলো যে বন্ধু আমি তোমার পাশে আছি, তুমি আমার পাশে থেকো, আমি তোমাকে সাবস্ক্রাইব করেছি, তুমি আমাকে সাবস্ক্রাইব করে দিও। এই কথাগুলো কখনোই অন্যের ভিডিওতে গিয়ে কখনোই কমেন্ট করে বলবে না। আর আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে নিজের চ্যানেলটাকে ভালো করে এসইও করবে, ভালো করে এসইও করলে তোমার ভিউজটা ভালো আসবে। আর যা যা ভুল করার সেগুলো কখনোই করবে না, অন্যদেরকে নিজের চ্যানেলের লিঙ্ক শেয়ার করবে না, নিজের চ্যানেলে নিজের ভিডিও কখনোই দেখবে না, আর কখনোই অন্যের ভিডিওতে গিয়ে কখনোই বলবে না যে বন্ধু আমি তোমার পাশে আছি, তুমি আমার পাশে থেকো, কখনোই বলবে না। আর নিজের চ্যানেলটাকে ভালো করে এসইও করবে যেন তোমার চ্যানেলটা গ্রো হয় এবং তোমার চ্যানেলে যে মনিটাইজ হবে সেটা যেন কখনোই বাতিল না হয়। মনিটাইজ করার জন্য যে ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে হয় সেটা হচ্ছে হাজার সাবস্ক্রাইব, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে টেন মিলিয়ন ভিউজ। কিন্তু এখন আবার অনেকটা কিন্তু সুবিধার করে দিয়েছে ইউটিউব। এখন কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবেও মনিটাইজ হচ্ছে, পাঁচশো সাবস্ক্রাইব, তিন মিলিয়ন, তিন, তিন হাজার ওয়াচ টাইম, তিন হাজার ওয়াচ টাইম আর হচ্ছে তিন মিলিয়ন ভিউজ। অনেকটা কিন্তু সুবিধার করে দিয়েছে ইউটিউব। আরও একটা যেটা ভালো খবর সেটা হচ্ছে হাফ মনিটাইজেশন করা যায় এবং হাফ মনিটাইজেশন করলেও কিন্তু আমরা অ্যাডসেন্স লেটারটা পাই, অ্যাডসেন্স গুগল লেটারটা কিন্তু আমাদের হাতে দেয়। তো আশা করি তোমাদেরকে আমি এটা বোঝাতে পারলাম যে কি কি তোমার চ্যানেলে ভুল করবে না এবং তোমার চ্যানেলটাকে গ্রো করার জন্য যা যা করতে হবে, কোনো ভুল করা যাবে না, যেন মনিটাইজটা বাতিল না হয়। তো আর হচ্ছে যাদের যারা শর্ট ভিডিও করো, শর্ট ভিডিওতে একদম ভিউজ আসে না, ভিউর জন্য তোমরা মনিটাইজ করাতে পারছো না এবং টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করা চারটেখানি ব্যাপার নয়। তো তোমরা কি করবে, লাইভ করবে, লাইভে এসে যে ওয়াচ টাইমটা কাউন্ট হবে সেই ওয়াচ টাইমের মাধ্যমে তোমাদের চ্যানেলটা মনিটাইজ হবে এবং তোমরা হাফ মনিটাইজেশনও করতে পারবে, আবার ফুল মনিটাইজেশনও করতে পারবে। তো কোনো সময় ভিডিও করলে এবং ভিডিও পোস্ট করে দিলে এবং একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম ভিউজ আসছে। তো তোমাদেরকে বলবো যে তোমরা নিজের ভিডিওগুলো কখন কখন ছাড়ো একটু মনে রাখবে, ভিডিওর টাইমটা মেনটেন করবে, একটা সময় ভিডিও ছাড়বে, যে কোনো একটা টাইম নিয়ে ভিডিও ছাড়বে, কখনোই এদিক ওদিক করবে না। এবং প্রতিদিন ভিডিও করতে হবে তোমাকে, এমন নয় যে একদিন করলাম দুদিন করলাম না, বা একদিন করলাম তিন দিন করলাম না, এরকমটা নয়। প্রতিদিন তোমাকে ভিডিও পোস্ট করতে হবে, হয় তিনটে চারটে, তোমার যখন মানে জয়টা পারো আর কি, সারাদিনে কটা পারো ভিডিও পোস্ট করতে তুমি করবে। শর্ট শর্ট চ্যানেলে প্রতিদিন শর্ট ভিডিও পোস্ট করতে হয়, আর সেটা যদি একটা পারো, যদি এমনও হয় যে আমি আজকে ভিডিও করতে পারলাম না, পুরোনো একটা ভিডিও আছে, তাহলে পুরোনো ভিডিওটা পোস্ট করে দিবে, একটা হলেও পোস্ট করবে। আর তোমার যেটা তোমরা যেটা জানো না যে কখন তুমি ভিডিও পোস্ট করবে, তোমাদের ওয়াইটি স্টুডিওর যে অ্যাপটা আছে সেখানে গিয়ে তোমরা অডিয়েন্স নামে একটা অপশন আছে, তোমরা ওখানে গিয়ে দেখতে পারবে তোমাদের অডিয়েন্স কখন কখন তোমার ভিডিওগুলো দেখে। তো তখন তখন তোমরা ভিডিও পোস্ট করবে এবং টাইমটা মনে রাখবে, তো তখন ভিডিও পোস্ট করলে তোমাদের ভিউজ আসবে। তো তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সম্পূর্ণটাই বোঝাতে পারলাম যে কখন কখন ভিডিও পোস্ট করবে এবং কি কি নিজের চ্যানেলে ভুল করবে না। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা।